শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমীন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার ১ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ১৫ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ১৩ই রজব ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩৩ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪৩ মিনিটে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদেরই আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। এক প্রকারের ছোট কালো রঙের বেরি জাতীয় সুস্বাদু ফল ব্ল্যাকবেরি, যা তার পুষ্টিকর গুণের জন্য খুবই বিখ্যাত। এই ফলটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে জন্মায় এবং এর বিভিন্ন প্রজাতি পাওয়া যায়। ব্ল্যাকবেরি শুধুমাত্র মুখে মিষ্টি স্বাদই দেয় না, এটি শরীরের জন্য অসংখ্য উপকার করে। ব্ল্যাকবেরি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি সমৃদ্ধ উৎস। ব্ল্যাকবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন রক্তচাপ কমাতে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং রক্তনালীগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। ব্ল্যাকবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ব্ল্যাকবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া ব্ল্যাকবেরিতে থাকা ফাইবার হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ব্ল্যাকবেরিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বককে মুক্ত রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। ব্ল্যাকবেরিতে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি দৃষ্টিশক্তি উন্নত করতেও সাহায্য করে।
ব্ল্যাকবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন মস্তিষ্কের কোষগুলিকে সুরক্ষিত করে এবং মেমোরি শক্তি বাড়াতে সাহায্য করে। ব্ল্যাকবেরি বিভিন্ন উপায়ে খাওয়া যায়, যেমন ব্ল্যাকবেরিকে তাজা খাওয়া যায় অথবা স্মুজি বা জুসে মিশিয়েও খাওয়া যায়। দইয়ের সাথেও মিশিয়ে খাওয়া যায় এই ব্ল্যাকবেরিকে। ব্ল্যাকবেরি খুবই পুষ্টিকর, তবে কিছু লোকের ক্ষেত্রে এটি অ্যালার্জি সৃষ্টি করতে পারে। যদি আমাদের ব্ল্যাকবেরিতে অ্যালার্জি থাকে তবে এটি খাওয়া থেকে বিরত থাকা উচিত। ব্ল্যাকবেরি পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল যা শরীরের জন্য অসংখ্য উপকার করে। তাই আমরা কিন্তু চাইলেই দৈনন্দিন খাদ্য তালিকায় ব্ল্যাকবেরিকে অন্তর্ভুক্ত করে সুস্থ থাকতে পারি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে ব্ল্যাকবেরি ফলের উপকারিতা সম্পর্কে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে। আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চিকেন স্যান্ডউইচ বানাতে হয়। দর্শক, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে চিকেন স্যান্ডউইচ বানাতে। উপকরণগুলো হলো তেল পরিমাণ মতো, জিরা ১ চা চামচ, মুরগির মাংস প্রয়োজন মতো, লবণ পরিমাণ মতো, রসুন গুঁড়া ১ চা চামচ, ধনে গুঁড়া, কালো মরিচ গুঁড়া ১ চা চামচ, পারপিক গুঁড়া ১ চা চামচ, লাল মরিচের গুঁড়া ১ চা চামচ, লাল মরিচের সস ১ চা চামচ, টমেটো পেস্ট ২ চামচ, মাখন, মেয়োনিজ, মোজারেলা চিজ এবং প্রয়োজন মতো পাউরুটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরও অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি।
কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। দক্ষিণ এশিয়ার একটি বিষাক্ত সাপ স্পেকটাকড কোবরা। এর নামকরণ হয়েছে এর ফোঁটা আকৃতির কালো চিহ্নের জন্য, যা সাপটির কপালে থাকে এবং দূর থেকে দেখলে চশমা পরা মনে হয়। এই সাপটি তার বিষাক্ততার জন্য বিখ্যাত এবং প্রায়শই মানুষকে কামড় দেয়। স্পেকটালড কোবরা সাধারণত কালো, বাদামি বা হলুদ রঙের হয়ে থাকে। এর শরীর লম্বা এবং পাতলা। এরা সাধারণত 2 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপের সবচেয়ে চেনা চিহ্ন হলো এর ফোঁটা আকৃতির কালো চিহ্ন, যা এর কপালে থাকে। স্পেকটাকড কোবরা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা। এরা বিভিন্ন ধরনের আবাসস্থলে বাস করে, যেমন জঙ্গল, খোলা মাঠ, গ্রামাঞ্চল এবং শহর। স্পেকটাকড কোবরা সাধারণত রাতের বেলা সক্রিয় থাকে। এরা শিকারী এবং ছোট প্রাণী যেমন ইঁদুর, পাখি এবং অন্যান্য ছোট সরীসৃপ খেয়ে থাকে। যখন কোনো মানুষ বা অন্য প্রাণী এদের কাছে আসে, তখন এরা আক্রমণাত্মক হয়ে উঠতে পারে এবং কামড় দিতে পারে। স্পেকটাকড কোবরার বিষ অত্যন্ত বিষাক্ত। এর বিষে নিউরোটক্সিন থাকে, যা স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে। এই বিষের কারণে শ্বাসকষ্ট, পক্ষাঘাত এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। স্পেকটাকড কোবরার কামড়ের পরে যে লক্ষণগুলি দেখা দিতে পারে তা হলো তীব্র ব্যথা, ফোলা, লালচে দাগ, ঘাম, অস্থিরতা, শ্বাসকষ্ট, পক্ষাঘাত, অন্ধত্ব এবং সর্বশেষ মৃত্যু। স্পেকটাকড কোবরার কামড়ের জন্য বিশেষ প্রতিষেধক রয়েছে। কামড়ের পরে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া অতীব জরুরি। স্পেকটাকড কোবরা একটি বিষাক্ত সাপ, তাই এদের থেকে সাবধান থাকা খুবই জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।